নতুন একটি ডিজাইনে আপনাদের স্বাগতম। আজকে আমি একটি সুন্দর ইউনিক ডিজাইন আপনাদের সাথে পরিবেশন করব। তো ডিজাইনটি বুঝতে হলে ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখুন এবং আমার চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই প্ল্যানটা মূলত আপনার পাঁচটি বেডরুম উপরতলা এবং নিচতলা মিলিয়ে, যাদের বাজেট মোটামুটি ভালো তারা এরকম একটি ডিজাইন করতে পারেন। তো সম্পূর্ণ ফ্লোর প্ল্যান আমি আপনাদের বুঝিয়ে দিব। তো অ্যানিমেশনটা আপনারা দেখতেছেন, ফ্রন্টের যে অ্যানিমেশন ভিডিওটা আমি দেখাচ্ছি। চলুন, হচ্ছে ফ্রন্টের ডিজাইন দেখতে পাচ্ছি। তো ফ্রন্টের ডিজাইনটা এরকম আসবে আর কি, আপনারা থ্রি ডির মাধ্যমে যেভাবে দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আপনার সামনের ডিজাইনটা। তো সামনের ডিজাইনটা এরকম, এখানে আমরা নিচে পার্কিং পাচ্ছি এবং উপরে আপনার হচ্ছে ওপেন ব্যালকনি এবং এই পাশেও একটি ব্যালকনি রয়েছে। তো উপরে আমরা ডিজাইনটা কিভাবে সাজাইছি সম্পূর্ণ প্ল্যান আপনাদের সাথে শেয়ার করব। তো আপনারা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন। তো আমি যদি এটা হচ্ছে ফ্রন্টের ডিজাইন, এটাও আপনারা দেখছেন। তো এখানে উপরে সিঁড়িঘরটা এখানে আছে, এখানে ঠিক বোঝা যাচ্ছে না, পুরা ফ্লোর পুরা অ্যানিমেশন আমি এখনো মেক করতে পারি নাই আসলে। সামনে আরও একটি ভিডিওতে আমি আপনাদের পুরো ভিতরে অ্যানিমেশন সহ দেখানোর চেষ্টা করব। এখন আজ ধারণা দেওয়ার জন্য আপনাদের দেখাচ্ছি। এই যে দেখেন, এখানে আপনার এই সাইডে এরকম হবে, এখানে বর্ডার দেওয়া আছে, এখানে লাইট লাগানো আছে। যে আপনি জুম করে আমি দেখতেছি এখানে লাইট লাগানো আছে। জাস্ট আপনার এই বিল্ডিংটা এইরকম আসবে আর কি। ফ্লোর প্ল্যান, সম্পূর্ণ প্ল্যান আমি আপনাদের আজকে শেয়ার করব, দেখবেন। তো এই ভিডিওটার আরও একটি পার্ট আমি করার চেষ্টা করব, কারণ হচ্ছে এখনও ফুল ডিটেলস বা ফুল কাজ এখনও আমি করে করতে পারি নাই, যার কারণে আপনাদের দেখাতে পাচ্ছি না। এই হচ্ছে বিল্ডিংয়ের ডিজাইন। তো আমরা এখন যেটা দেখব সেটা হচ্ছে এই বিল্ডিংয়ের ডিজাইন সফটওয়্যারের মাধ্যমে আমি আপনাদের সরি এই বিল্ডিংয়ের এখন আমি ফ্লোর প্ল্যানটা দেখাবো, তারপরে ডিজাইন সফটওয়্যারের মাধ্যমে মাধ্যমে আমি ভিতরটা দেখানোর চেষ্টা করব। তো আপনারা কেমন পাচ্ছেন, কি কিভাবে পাচ্ছেন এবং যাদের এরকম ডিজাইন প্রয়োজন আছে তারা অ্যাডজাস্ট করে অবশ্যই করতে পারবেন। কারণ হচ্ছে এটা হচ্ছে আপনার সাইড দেখতে পাচ্ছেন, তো অ্যাডজাস্ট করে আপনারা করতে পারবেন আপনাদের যে ই অনুযায়ী, ডিজাইন অনুযায়ী বা জায়গা অনুযায়ী, আপনাদের চাহিদা অনুযায়ী মডিফাই করা যাবে এটা। তো এই হচ্ছে কথা। তো চলুন বন্ধুরা, আমরা ফ্লোর প্ল্যানটা দেখে আসি। ফ্লোর প্ল্যান দেখার পরে আমরা এই বিল্ডিংয়ের অ্যানিমেশনটা সরি এই বিল্ডিংয়ের ডিজাইন সফটওয়্যারের মাধ্যমে ভিতরটা কেমন দেখা যাচ্ছে সেটা দেখাবো এবং লুমিয়নের মাধ্যমে আবারও একটি ভিডিও আপলোড করে আপনাদের ডিজাইন সফটওয়্যার থেকে আমি যদি আপনাদের দেখাই, তো বিল্ডিংটা এইরকম দেখা যাচ্ছে ডিজাইন সফটওয়্যার থেকে। তো ডিজাইন সফটওয়্যার থেকে বুঝতে একটু সমস্যা হয়। আমি ফুল ভিডিও আপনাদের আরও একটি পর্ব আপনার ডিজাইন কমপ্লিট করে আমি আপনাদের অ্যানিমেশন সহ দেখানোর চেষ্টা করব। তো আমি এখন আপনাদের ধারণা দেওয়ার জন্য একটা মানে বলতেছি আর কি, এই ডিজাইন সফটওয়্যার থেকে আমরা এরকম উপরের দিকে এরকম দেখতে পাবো। তো এইরকম দেখলে আমার ডিজাইন পুরো এখনও কমপ্লিট হয় নাই, কাজ চলতেছে। তো আমরা যদি ভিতর থেকে দেখি, তো ভিতর থেকে দেখলে এই যে আমরা এরকম দেখতে পাবো। তো এখানে আপনারা দেখছেন যে পার্কিংটা রয়েছে। তো পার্কিংটা এভাবে পার্কিংটা এভাবে পার্কিংয়ের নিচ দিয়ে আমরা এই যে লিভিং রুম রাখছি, লিভিং রুম দিয়ে আমরা এই প্রবেশ করব ডাইনিংয়ে। তো ডাইনিংয়ে প্রবেশ করলে ডাইনিংয়ের ভিতর দিয়ে আমাদের সিঁড়িটা উঠতেছে। এইখানে আমরা কিচেনটা রাখছি, এই যে কিচেন। এখানে পিছনে একটি বেডরুম আছে, এই বেডরুমের সাথে এটা অ্যাটাচ টয়লেট, অ্যাটাচ টয়লেটে ফল ছাদ দেওয়া হয়েছে, যার কারণে এটা ভিতর দেখা যাচ্ছে না। তো এইখানে আমরা আরও একটি কর্নারে বেডরুম পাচ্ছি। এই বেডরুমটা সামনের বেডরুম যা আপনারা দেখতে পাচ্ছেন। তো এইখানে হচ্ছে আপনার দুইটা বেডরুম হচ্ছে এবং একটি কিচেন, একটি ডাইনিং এবং একটি লিভিং এবং একটা অ্যাটাচ টয়লেট, একটি কমন টয়লেট এবং পিছনে এখানে যাওয়ার জন্য এই যে ডোরটা দেখতে পাচ্ছেন, এই ডোর দিয়ে আমরা পিছনে বের হওয়ার জন্য একটি ডোর রেখেছি। তো এটা হচ্ছে গ্রাউন্ড ফ্লোরের প্ল্যান। তো আমরা যদি ফার্স্ট ফ্লোরে যাই, এই যে বন্ধুরা আমরা ফার্স্ট ফ্লোরে আসলে দেখেন, ফার্স্ট ফ্লোরে আসলে আমরা এই যে সিঁড়ি দিয়ে প্রবেশ করতেছি ফার্স্ট ফ্লোরে। তো ফার্স্ট ফ্লোরে আসলে এই যে এখান দিয়ে প্রবেশ করলে আমরা এরকম একটা ইন্টারফেস পাচ্ছি, যেখানে আমরা বেডরুম পাচ্ছি তিনটা। এই যে এখানে আপনার সামনে একটি বেডরুম রয়েছে, দুইটি বেডরুম রয়েছে এবং দুইটা বেডরুমের সাথেই আমাদের ওপেন ব্যালকনি রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই যে ওপেন ব্যালকনি রয়েছে, সামনে থেকে যদি দেখায় আপনারা তো থ্রি ডিতে অলরেডি দেখছেন অ্যানিমেশনের মধ্যে হালকা যে অ্যানিমেশনটা আমি দিয়েছিলাম। আর এখানে যে টয়লেট, আমি ভিতরটা সাজাইনি, এখনও কাজ চলতেছে আমার। তো এটার ফুল অ্যানিমেশন সহ আমি আবার আরেকটি ভিডিও আপলোড করব, আপনারা চাইলে তখন দেখতে পাবেন। এবং এখানে একটা পিছনে আরও একটি বেডরুম রয়েছে, এখানে একটি বেবি বেডরুম রয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন। তো এখানে আসলে আমরা প্রথমে এরকম ইন্টারফেস পাবো। তো এখানে আমরা মেন গেট দিয়ে আমরা লিভিংয়ে প্রবেশ করতেছি। এখানে আমাদের পার্কিং রয়েছে, পার্কিংটা রয়েছে চার ফিট ইন্টু দশ ফিট, এটা হচ্ছে ক্লিয়ার সিঁড়ি বাদ দিয়ে। তো এদিক দিয়ে আমরা যদি ঢুকি তাহলে এপাশ দিয়ে প্রবেশ করলে আমরা লিভিং পাবো, যার মাপ রয়েছে দশ ইন্টু সাড়ে এগারো ফিট। এবং এই পাশ দিয়ে আমরা চলে আসলে ডাইনিং পাবো, যার মাপ রয়েছে এগারো ইন্টু সাড়ে তেরো ফিট। এবং এখানে একটি কমন টয়লেট রয়েছে, যার মাপ রয়েছে চার ইন্টু সাত ফিট। এবং এখানে একটি অ্যাটাচ টয়লেট রয়েছে, যার মাপ রয়েছে চার ইন্টু সাত ফিট। এবং এই পাশে আমরা ফ্রন্ট সাইডে একটি বেডরুম পাচ্ছি, যার মাপ রয়েছে এগারো ইন্টু এগারো ফুট। এবং এখান দিয়ে আমরা পিছনের দিকে একটা কিচেন পাচ্ছি, যার মাপ রয়েছে সাড়ে ছয় ইন্টু এগারো ফিট। এবং পিছন দিয়ে কিচেন দিয়ে পিছনে বের হওয়ার জন্য ওনার যেহেতু জায়গা আছে, পিছনে বের হওয়ার জন্য একটি গেট রয়েছে। তো এই পাশে আমরা আরও একটি বেডরুম পাচ্ছি, যার মাপ রয়েছে এগারো ইন্টু সাড়ে এগারো ফিট। এই এই বেডরুমের সাথে অ্যাটাচ টয়লেটটি অ্যাটাচ করা হয়েছে, আপনারা তো দেখতেই পাচ্ছেন। তো এইখানে আমরা গ্রাউন্ড ফ্লোরে জায়গা নিয়েছি, এই পাশে আমরা একত্রিশ হাফ আর এই পাশে নিয়েছি আমরা তেত্রিশ ফুট। তো এইটা পার্কিং সহ যদি এভারেজ করা যায় তাহলে আমাদের জায়গার পরিমাণ আসে চব্বিশ ইন্টু বত্রিশ হাফ এভারেজ করলে, অর্থাৎ হচ্ছে সাতশো চুয়াত্তর স্কোয়ার মধ্যে ডিজাইনটি করা হয়েছে। এবং পার্কিংয়ের জন্য আলাদা চল্লিশ পয়েন্ট হাফ স্কোয়ার ফিট জায়গা আরও বেশি লাগবে। তো মোটামুটি দেখা যাচ্ছে যে আটশো বিশ স্কোয়ার মতো বা পনেরো স্কোয়ার মতো আসতেছে, আটশো পনেরো স্কোয়ার মতো মনে করেন যে এই গ্রাউন্ড ফ্লোরটা রয়েছে। তো ফার্স্ট ফ্লোর যদি আমরা দেখি, এটি হচ্ছে ফার্স্ট ফ্লোর। তো এই পাশ দিয়ে আমরা সিঁড়িটা উপরের দিকে উঠলে এখানে আমরা ফার্স্ট ফ্লোর পেয়ে যাচ্ছি। ফার্স্ট ফ্লোরে গেলে দেখেন এখানে আমরা সাড়ে আট ফুট বাই এই পাশ থেকে যদি আমরা ধরি তো এখানে চার চার আট সাড়ে নয় আছে, সরি সাড়ে আট ফিট আছে। সাড়ে আট ফিটের আমরা একটি ডাইনিং পাচ্ছি, সাড়ে আট বাই সাড়ে আটের একটি ক্লিয়ার ডাইনিং পাচ্ছি। তো এইখানে আপনার বেডরুম হয়েছে দুই তিনটা, সরি এখানে তিনটা বেডরুম রয়েছে উপরে। এখানে দেখেন এই বেডরুমটা এগারো ইন্টু এগারো এবং পার্কিংয়ের উপরে যে একটা বেডরুম আছে এর মাপ রয়েছে দশ ইন্টু সাড়ে এগারো ফুট এবং ওপেন যে বারান্দাটা দেখতে পাচ্ছিলেন পার্কিংয়ের নিচে, এখানে ওপরে যে বারান্দা হয়ে গেছে যার মাপ রয়েছে সাড়ে চার ইন্টু এগারো ফুট এবং এইখানে আপনার এই রুমের সাথে যে একটি ওপেন বারান্দা আছে এর মাপ রয়েছে তিন ইন্টু নয় ফুট। তো এইখানে আমরা পিছনের দিকে যে একটা কিচেন ছিল সেটাকে অ্যাডজাস্ট করে একটি বেবি বেড দিয়েছি যার মাপ রয়েছে সাড়ে ছয় ইন্টু এগারো ফুট। এবং এইখানে আমরা পিছনের দিকে আরও একটি রুম পাচ্ছি যার মাপ রয়েছে এগারো ইন্টু সাড়ে এগারো ফুট। এই বেডরুমের সাথে রয়েছে অ্যাটাচ টয়লেট এবং এখানে আমরা একটি কমন টয়লেট রেখেছি নিচে বরাবর যা দেখছিলেন। তো উপরের দিকে আমরা ব্যালকনি সহ অ্যাডজাস্ট করার জন্য ছত্রিশ হাফ নিয়েছি। তো দুই পাশে আমরা ছত্রিশ হাফ ইকুয়াল করা হয়েছে। তো ছত্রিশ হাফ ইন্টু ছত্রিশ ছত্রিশ হাফ ইন্টু চব্বিশ হাফ যদি আমরা গুণন করি তাহলে এখানে আটশো ছিয়াত্তর স্কোয়ার ফুট আসে। তো এটা হচ্ছে আপনার ফার্স্ট ফ্লোরের ছাদের এরিয়াটা আমি হিসাব করে আপনারা বলতেছি। তো আমরা ভিতর থেকে যদি ডিজাইনটা একটু দেখি, আপনাদের দেখানোর চেষ্টা করি, চলুন। হচ্ছে এইরকম দেখা যাচ্ছে যে মূল যে প্ল্যানটা রয়েছে টোটালে আপনার ছাদ যদি আমরা হিসাব করি তাহলে প্রায় আটশো ছিয়াত্তর স্কোয়ার মতো হয়। আর যদি গ্রাউন্ড ফ্লোর হিসাব করি তাহলে আমাদের আটশো বিশ স্কোয়ার মতো হচ্ছে পার্কিং সহ। তো এই হচ্ছে আপনার ডিজাইন। এইরকম ডিজাইন মূলত বাজেট কীরকম আসতে পারে, খরচের হিসাব নিকাশ সম্পূর্ণ আমি আপনাদের ডিটেলস আরও একটি ভিডিওতে বলার চেষ্টা করব। কারণ হচ্ছে এখানে আমরা যে কাজটা চলতেছে এখনও টোটাল কাজ শেষ হয় নাই। তো যখন আমাদের কাজটা পুরোপুরি কমপ্লিট হবে তখন আমি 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 আরও একবার আপনাদের এটা দেখানোর চেষ্টা করব। তো আজ ভিডিওটি এই পর্যন্তই, দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।